Rajshahi Naogaon হাইওয়ের পাশেই একটি waterpark তৈরি হয়েছে, সেটার নাম হলো মিরাকেল ওয়াটার পার্ক। আমরা সেখানে এসেছি এবং সেখানে দেখবো আমরা উত্তরবঙ্গের তৃতীয় বৃহত্তর waterpark এটি। প্রথম হচ্ছে নওগাঁয় বগুড়া হয়েছে, তারপরে আছে লালপুরে আছে, এখন আমরা রাজশাহীতে পেয়ে গেছি। আমাদের রাজশাহীর মানুষকে আর যেতে হবে না বগুড়া অথবা নাটোর লালপুরে। চলেন আমরা ঘুরে আসি waterpark মিরাক্কেলে। মিরাক্কেলের ভিতরে দেখি বর্তমানে এরা কি কি রাইড চালু করেছে। আর আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলেন ঘুরে আসি আমাদের আজকের waterpark মিরাক্কেল।
পার্কে ঢুকতেই দেখি তাদের মূল ফটকে ওয়েব পুলের সময়সূচি ও টিকিটের মূল্য দেওয়া আছে। চলুন ভেতরে যাওয়া যাক। দেখতে খারাপ লাগলেও এটাই তাদের টিকিট কাউন্টার, কারণ পার্কের কাজ এখনো চলমান রয়েছে। আমি বুঝতে পারছিলাম না আমার পাশের জন এতক্ষণ কেন দাঁড়িয়েছিল। পরে বুঝতে পারলাম সে আসলে টিকিটের দাম শুনে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল। এখন টিকিটের মূল্যে আসা যাক। যেহেতু পার্কের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, সেই অনুসারে টিকিটের মূল্য আমার কাছে বেশি মনে হয়েছে। তারা প্রবেশ মূল্য নিচ্ছে পঞ্চাশ টাকা আর রাইডের জন্য নিচ্ছে তিনশো টাকা। আমি দুইটা টিকিট নিলাম। নেন, ইনিও টিকিটের মূল্য শুনে শকড। এরপর আমরা চলে এসেছি চেঞ্জ রুমে। এখানে আলাদা করে লকার রুম করা হয়েছে। তারা এখানে ছোট একটি শপ দিয়েছে। আপনারা যার গেঞ্জি, প্যান্ট বা টাওয়াল আনতে ভুলে গেছেন তারা এখান থেকে নিতে পারেন। টি শার্ট একশো সত্তর টাকা, ওয়াটারপ্রুফ মোবাইল ব্যাগ একশো টাকা, লকার ভাড়া পঞ্চাশ টাকা। গোসলের সুবিধার্থে শ্যাম্পু রেখেছে তারা। অবশেষে আমরা রাইডিং স্পটে পৌঁছালাম।
ছেলেরা সব পানিতে খেলায় মেতেছে। এবার আমার নামার পালা। গরমের দাবানল থেকে একটু স্বস্তি পেতে এমন ওয়াটার পার্কে আসতেই পারেন। এখন আমরা আনন্দ করব, আপনারা উপভোগ করেন। মনের মধ্যে ছোটবেলা ছোটবেলা একটি ভাব চলে এসেছে। এই রাইডের পাশেই দেখতে পারেন, দেখতে পাচ্ছেন আরেকটি রাইড আছে। আর উপর থেকে পুরো পার্কের ভিউটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
রাইডের জায়গাটা যদি আর একটু বড় পরিসরে হতো তাহলে অনেকটাই ভালো হতো। মনে হচ্ছে আমি গহীন গুহায় চলে গিয়েছি। এখন আমি ওয়েব পুলে নামার জন্য প্রস্তুত হয়েছি। অলরেডি চলে এসেছি ওয়েব পুলের পানিতে, কিন্তু ওয়েব পুল যে ঢেউটা হয় সেটা তারা এখনো চালু করে নাই, তাই জন্য হাত দিয়ে সবাই পানি নেড়ে নেড়ে গোসল করছে আর বসে আছে পানিতে। আমিও তাদের মতো চেষ্টা করছি একটু আনন্দ উপভোগ করার জন্য। ফাঁকা ফাঁকা একা একা লাগছে যদিও বা, সকলের ভিড়ে আনন্দটা বাড়ে। এই হলো আমাদের উত্তরবঙ্গের তৃতীয় ওয়াটার পার্কের ভিউ। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো স্থানে, নতুন কোনো পার্কে অথবা পর্যটন কেন্দ্রে, অথবা গ্রামে অথবা শহরে। আল্লাহ হাফেজ।